Hello everyone, welcome to back in my channel. So আজকে হচ্ছে আমার কাকার বিয়ে, তো আমরা সবাই যাব চাঁদপুর, মানে ওইদিকে কোনো একটা জায়গায়। তো এখন হচ্ছে বাজে প্রায় সাড়ে এগারোটা বাজছে সকালে, আর আমি জাস্ট স্নান করে এসেছি, চুল শ্যাম্পু করেছি। এবার হচ্ছে গিয়ে চুলটাকে ড্রায়ার দিয়ে শোকাচ্ছি, কারণ যত তাড়াতাড়ি হচ্ছে গিয়ে চুলটা শুকানো হয়ে যাবে তারপর হচ্ছে আমি ক্রিম্পিং করব। তার জন্য দেখতে পাচ্ছ জাস্ট মাত্র স্নান করে এসেছি, এর মধ্যেই কিন্তু আমি প্রায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত চুলটা শুকিয়ে ফেলেছি। সো চলো পুরোটা শুকানোর পর দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ভালো করে হেয়ারটা ড্রাই করার পর এবার আমি করব ব্রেকফাস্ট। অ্যাজ অলওয়েজ আমার ব্রেকফাস্টে চা তো থাকবে, আর তার সাথে ছিল ভেজিটেবল বান, যেটা আমার খেতে খুব একটা ভালো লাগেনি, তারপর আমাকে খেতে হয়েছে। তারপর হুট করে আমার ইচ্ছে হলো আমি একটু হাতে মেহেদি পরবো। আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তা না হলে আমি আরও সুন্দর করেই পরতাম, আগের দিনই পরে ফেলতাম। যেহেতু হুট করে প্ল্যান হয়েছে তার জন্য এরকম ছোটোখাটো জাস্ট দুটো গোল করে এরকম করে করে ফেলেছি। আর আমার কাছে মেহেদিও খুব কম ছিল, সেটা দিয়ে আমি কোনোভাবে কাজ চালিয়ে নিয়েছি। যেহেতু রাতের বেলা আমরা সবাই বিয়েতে যাব আর অনেকটা দূরের জার্নি, আমরা এই দিক থেকে হচ্ছে তিনটা চারটার দিকে রওনা হয়ে যাব, তার জন্য দুপুরের খাবারটা শর্টকাটই ছিল। তারপর আমি রেডি হয়ে চলে যাচ্ছি। এবার হচ্ছে আমরা রওনা দেব। ব্রাহ্মণবাড়িয়া থেকে হাজীগঞ্জ চাঁদপুর যেহেতু অনেকটাই দূর, তার জন্য আমরা মানে বিকেলের দিকে রওনা হয়ে গিয়েছিলাম। আমরা আর হলুদে যাইনি, হলুদে গেলে জার্নিটা আরও বেশি পড়তো এক ঘন্টার। যেহেতু তারাও মানে বরযাত্রীরা আমাদের বলতে গেলে বাসার উপর দিয়ে যাবে, তার জন্য আমরা আর ওইখানে যাইনি, আমরা এখান থেকেই জয়েন হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ বাসার সামনে থেকে আমরা এবার রওনা দিয়ে দিয়েছি। তো আমরা রওনা দিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ এই গাড়িতে আমরা আমরা সবাই উঠে গিয়েছি। আর এখান থেকে আমাদের যাত্রার শুরু। প্রথম প্রথম তো খুব ভালোই লাগছিল, বাট যতই আস্তে আস্তে সময় যাচ্ছিল, মানে এই তো অনেকটা দূরের জার্নি, তাই খারাপ তো লাগবেই, সেটাই স্বাভাবিক। তবুও যাওয়ার সময় অতটাও খারাপ লাগেনি। তার মেইন কারণ ছিল তখন মাথায় ছিল যে কতক্ষণে যাব, কতক্ষণে সবার সাথে দেখা হবে, এই চিন্তাটা মাথায় ছিল। আসার সময় একটু বেশি খারাপ লেগেছিল। তারপর আমরা হচ্ছে একটা জায়গায় একটু বিরতি নিলাম, সেখানে নেমে হচ্ছে আমরা চা বিস্কিট এইসব খাচ্ছিলাম। তারপর আমরা আবার গাড়িতে উঠে গিয়েছি অ্যান্ড একটু সামনে গিয়ে আমরা আবার রেস্টে নেমেছিলাম। এখানে নামার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা মানে ফার্স্টে আমরা ভেবেছিলাম যে বরের গাড়ি হয়তো অনেক আগে চলে যাবে, আমরা যেহেতু একটু লেট করে ফেলেছি, আমরা মানে আমাদের হয়তো পৌঁছাতে পৌঁছাতে একটু লেট হয়ে যাবে। বাট পরে গিয়ে দেখা গেল বিষয়টা পুরো উল্টে গেল, মানে আমরাই আগে আগে পৌঁছে গিয়েছি আর বরের গাড়ি এখন আমাদের থেকে প্রায় এক ঘন্টা লেটে ছিল। তার জন্য আমরা একটা জায়গায় থেমে কিছু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, আর ততক্ষণে হচ্ছে বরের গাড়ি অনেকটাই এগিয়ে গিয়েছিল। আমাদের প্ল্যান ছিল একসাথেই বিয়েবাড়িতে ঢোকার, বাট যেহেতু বরের গাড়ি অনেকটাই লেট করে ফেলেছিল, তার জন্য আমরা বরের যাওয়ার কিছুক্ষণ আগে আমরা চলে গিয়েছিলাম। সেখানে গিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর একটু পরেই বরযাত্রীর আগমন হয়েছিল। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি অলরেডি। এবার আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, আর দেখতে পাচ্ছ সবার অবস্থা খুবই খারাপ, চুল টুল একদম উল্টাপাল্টা হয়ে আছে।
এবার হচ্ছে গিয়ে আমরা ভেতরে ঢুকছি। আমরা দুটো গাড়ি হচ্ছে সবার আগে চলে গিয়েছিলাম।
শেষ।
তো চলো তোমাদের সাথে একটু বিয়ে বাড়িটা ঘুরিয়ে দেখাই, তোমরাও একটু দেখো। আর এটা হচ্ছে আমাদের বহুরানী, মানে আমার নতুন কাকিমুনি। এবার একটু পরে কিন্তু বরযাত্রীর আগমন হয়ে গিয়েছিল, আমরাও বাইরে চলে এসেছিলাম বরের সাথে আবার ঢুকবো বলে।
আর এই হচ্ছে আমার কাকা, মানে আমাদের আজকের গ্রুম। তো দেখতেই পেলে আমি কিন্তু কাকার সাথে ছবি টবি তুলে নিয়েছি। আর এখন যে রিচুয়ালটা হচ্ছে সেটার নাম হচ্ছে মঙ্গলাচরণ। এই রিচুয়ালটাকে কিন্তু অনেক জেলায় অনেক নামে চেনে মানুষজন। তোমাদের ওইখানে এই রিচুয়ালটাকে কি বলে সেটা কিন্তু কমেন্টে জানিও।
বাসি বিয়ের এখন নিয়ম।
স্বর্ণের এটা হাতে দিয়ে হাতে দিয়ে কই যেটা পছন্দ হয় এটা তুমি নিও।
আগে মিষ্টিটা খাওয়াইলো,
মিষ্টি খাওয়াইলো খাওয়াইলো খাওয়াই এসব একটু দিয়া দেবো
আগে মিষ্টিটা খাওয়ানো। এটা তুমি এবার দইয়ের পাতিলে একটা সিঁদুরের ফোঁটা দিয়ে লাও, তাহলে ভালো হইব। হ্যাঁ, আমার দরকার নেই এটা সহ্য, আর একটা টিস্যু দিয়ে দাও।
সবই তো।
না না ঠিক আছে।
আচ্ছা সারছে না নালা সব ঢুকাই লাগে।
আচ্ছা দোক দোক দোক। হাতের মধ্যে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা আর কাজ পরে আমি মন্ত্র পরে বের করে দিব। আচ্ছা আচ্ছা দিব দিব হ্যাঁ। বৌদি আছে।
নখ টোক একটু ইয়ে করে দিতে হবে।
মা গো।
পরমং পদং সদা পশ্যন্তি সুরয় বিদিত চক্ষুরা ততম মম মাধব মাধব বাচ।
বৈশা নাও, বৈশা নাও।
দাঁড়া, কাইন্দো না কাইন্দো না, দাঁড়া দাঁড়া।
কুচে দিয়া দাও, কুচে দিয়া দাও, কুচে দিয়া দাও। হ্যাঁ এই তো
আচ্ছা আচ্ছা।
বৌদি উঠাও উঠাও, যান যান যান।
আপনি আসেন, আপনি ভাই শাওন ভাই সেম রাখেন। আপনারা আসেন, ওর বেশটা আসে না, একটু দাও, এই একটু সাইডে থাকো।
চোখটা নিচে দিদি, চোখটা নিচে।
নম নম জল ছেড়ে দেন আটটার উপর। আবার বল নম নম এতস্মৈ সাচ্ছাদন সলঙ্কৃতাওই কন্যাওই নম। আবার বল নম এতস্মৈ বল নম এতস্মৈ সাচ্ছাদন সলঙ্কৃতাওই কন্যাওই নম। তিনবার হয়েছে, একটু ফুললাম বাবাটা ধরে থাকবেন। বল নম এত গন্ধপুষ্পে এতস্মৈ সাচ্ছাদনায় সলঙ্কৃত।
আগে হইব পানির বোতল একটা দিলে ভালো হইব, পরে একসাথে খাই দেবো, খাই দেবো, আগুন দিতাম।
জায়গা দাও, জায়গা দাও। তিনটা, তিনটা হইছে, তিনটা হইছে মাত্র।
আর চারবার তিনবার।
চারটা।
এবার তোমাদের সাথে শেয়ার করবো বিয়েবাড়ির মেনুগুলো। ফার্স্টেই ছিল পোলাও, তার সাথে ছিল chicken shashlik, salad, chicken vegetable roast, chutney and mutton কষা। তো বিয়ে শেষ হয়ে যাওয়ার পর আমরা এদিকে সবাই মিলে উনো খেলছিলাম, ভীষণ মজা হয়েছে, আমরা সবাই মিলে অনেক হাসাহাসি করেছি।
মারো মারো।
শেষ হয়ে যেতেছে, তোমরা খেলা শেষ হো না।
তো সব কিছু শেষ করে এবার হচ্ছে আমরা আবার বাড়ির দিকে রওনা হওয়ার জন্য সবাই চাচ্ছিলাম। রওনা হওয়ার পর আমরা চাঁদপুর মেহের কালীবাড়িতে গিয়েছিলাম। যেহেতু অনেকটা দূরের জার্নি, আবার কখনো যাওয়া হবে কি না সেটাও আমরা জানি না, তাই ভাবলাম এত দূরে যখন গেছি তাই মন্দিরটা দেখেই আসি। আমি গুগলে দেখেছিলাম যে এই মন্দিরটা পাঁচটা থেকে খোলা হয়, বাট আনফর্চুনেটলি আমরা এরকমই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এসে মন্দিরের দরজা লাগানো পাই, মানে মেইন গেটই লাগানো ছিল। তো আমাদের তো অনেক খারাপ লাগছিল যে এত দূরে এসেও মানে দর্শনটা করতে পারিনি। তো বাইরে থেকে মানে মেন যে বটগাছটা সেটা কিন্তু দেখা যায়, তো আমরা সেখান থেকে ভক্তি টক্তি করছিলাম। এরই মধ্যে হুট করেই আমার মাথায় আসলো আচ্ছা তাদের ওয়েবসাইট বা কিছু আছে কিনা সেটা দেখি। তো সেই মতোই আমি গুগলে সার্চ করলাম, আর সার্চ করতে করতে কিন্তু আমি তাদের একটা ওয়েবসাইটও পেয়েছি, আর সেখানে একজনের নাম্বারও পেয়েছিলাম। অবশ্য একজনের বলবো না, সেটা অ্যাকচুয়ালি তাদের অফিসের নাম্বার ছিল হয়তো, তার জন্যই সেখানে অনেকবার কল দেওয়ার পরও কলটা রিসিভ কি মানে কলটা তাদের ফোনের লাইনটা অফ ছিল। তারপর আরও গুগলে ঘাঁটতে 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 একটা সাইট পেলাম যেখানে এই মন্দিরের ব্যাপারে অনেক তথ্য ছিল। সেখান থেকে আমি একজনের নাম্বারটা জোগাড় করি। আমার মনে হয় উনি হচ্ছে মানে হয় না একটা মন্দিরের মেইন যিনি থাকে ওনার নাম্বার। তো সেই ভোর পাঁচটার সময়, পাঁচটা সাড়ে পাঁচটায় তখন এরকমই বাজে, সেই সময় হচ্ছে ওনাকে আমরা ফোন করি অ্যান্ড ফোন করে বলি যে আমরা অনেক দূর থেকে এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে শুধুমাত্র এই মন্দিরটা দর্শন করার জন্য। তো ওনাকে বলার পর উনিও খুব সুন্দর করে বলে যে হ্যাঁ আপনারা দাঁড়ান, আমি বলছি আপনাদের গেটটা মানে খুলে দেওয়া হবে এরকম। তারপর আমরা পাঁচ থেকে দশ মিনিট সেখানে ওয়েট করি অ্যান্ড তারপরে হচ্ছে মন্দিরের মেইন গেট খোলা হয়। তো ফাইনালি হচ্ছে আমরা ভেতরে ঢুকে পুরোটা মন্দির ঘুরে এসেছি। এই মন্দিরের যে ঘটনাটা সেটা হচ্ছে এই মন্দিরের যে বটগাছটা তাকে দশমহাবিদ্যা পীঠ বলা হয়। তার কারণ হচ্ছে এইখানেই এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ সেইখানেই এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ এখানেই সর্বানন্দ মায়ের দশটা রূপের একসাথে দর্শন করেছিল, যেই রূপের দর্শন এখন পর্যন্ত মহাদেবও করতে পারেনি। সেই থেকেই জায়গাটা এতটা পবিত্র। তারপর দর্শন করে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমার আজকের ব্লগ এতটুকুই। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Bye bye.